ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমার $90 একটি প্রজেক্ট সম্পন্ন করা হয়েছে এবং আমার এই প্রোফাইলটি ওপেন করা আছে, দেখতে পাচ্ছেন আমার নাম দিয়ে। এবং আমি যে এমপ্লয়ের কাজটি করে দিয়েছিলাম সে আমাকে একটি ভালো রিভিউ দিয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন $90 একটা দেখাচ্ছে, ঠিক আছে। আমার এই পেমেন্টটা রিলিজ হয়ে গেছে। তো আজকে আমি ট্রান্সলেটিংয়ের যে প্রজেক্টগুলো সেই প্রজেক্টগুলো সম্পর্কে আলোচনা করব এবং এখান থেকে আমি একটি লাইভ প্রজেক্ট করে দেখাবো, ঠিক আছে। যেহেতু আমি একটি লাইভ প্রজেক্ট করে দেখাবো ট্রান্সলেটিংয়ের, সেহেতু আপনারা ভিডিওটি বড় হতে পারে, একটু মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি একটি অন্য সাইটে যাচ্ছি, সেটা হচ্ছে পিপল পার আওয়ার। তো আমরা ফ্রিল্যান্সিংয়ে যারা নতুন আসছি তারা সবাই জানি যে ফ্রিল্যান্সিংয়ে অনেকগুলো সাইট আছে, মার্কেট প্লেস আছে, যেমন পিপল পার আওয়ার, ফ্রিল্যান্স, ঠিক আছে, freelancer, আপওয়ার্ক, ঠিক আছে, ফাইবার, এরকম অনেকগুলো মার্কেট প্লেস আছে যেখানে আমরা কাজ করে আর্নিং করতে পারি। তো এখানে আমি আজকে একটি সাইট নিয়ে আলোচনা করব যেখানে হচ্ছে পিপল পার আওয়ার। তো এখানে আমি একটি প্রজেক্ট করে দেখাবো। তো প্রজেক্টটি হচ্ছে একটি ট্রান্সলেটিং এর প্রজেক্ট। তো আমরা জাস্ট এখানে যে সার্চ অপশন দেখছেন, এখানে আসার পরে আমরা এখানে সার্চ প্রজেক্টে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আমরা সার্চ করে দেব ট্রান্সলেশন লিখে সার্চ করে দেবো, ঠিক আছে। তো এখানে সার্চ করার পর দেখছেন এখানে বর্তমানে 64টি জব অ্যাভেলেবল আছে, ঠিক আছে। 64টি বায়ার রিকোয়েস্ট অ্যাভেলেবল, অর্থাৎ এই কাজগুলো বায়ার রিকোয়েস্ট করেছে যেন এমপ্লয়াররা করে দেয়। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন অ্যামাউন্টের কাজ আছে, $69, $75, 40, 32, এখানে অসংখ্য ডলারের কাজ আছে, ঠিক আছে। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন freelancer এর কাজ, এই কাজটি আমি সেম একইভাবে পেয়েছি, ঠিক আছে, এবং আমার কাজটি সম্পন্ন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন কাজটি করার জন্য আমার যে স্কিল প্রয়োজন ছিল সেটা হচ্ছে কপি রাইটিং, এরপরে হচ্ছে আর্টিকেল রাইটিং, ঠিক আছে। এবং এই ধরনের কাজ করে আমরা কিন্তু এখান থেকে ভালো মতো একটা আর্নিং করতে পারি, ঠিক আছে। তো এখান থেকে কাজগুলো কিভাবে করতে হয় সেই প্রসেসটি আমি জাস্ট দেখাই দেবো এবং সহজে কিভাবে করা যায় সেই প্রসেসটাও বলে দেবো, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে, তা না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো এই সাইটটিতে কীভাবে সাইন আপ করতে হয় সেই বিষয়টা আমি দেখালাম না, কারণ পিপল পাওয়ার, freelancer এগুলো মার্কেট প্লেসে সাইন আপ করা খুব ইজি। জাস্ট ইমেল দিবেন, ভেরিফিকেশন করে নেবেন, তাহলে আপনার অ্যাকাউন্ট করা হয়ে যাবে। তো এখন আসা যাক আমি একটি লাইভ প্রজেক্ট করে দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্রজেক্ট আছে। তো আমি এখান থেকে একটি প্রজেক্ট ওপেন করে রাখছি, দেখতে পাচ্ছেন এখানে সিভি ট্রান্সলেশন। তো সিভি আমাদের যে সিভিগুলো থাকে সেই সিভির মতো এটা একটি সিভি। তো এই এমপ্লয়ার যে একটি সিভি দিয়েছে আমাকে, সেটা হচ্ছে এখানে লেখা দিয়েছে, দেখেন ডেসক্রিপশনে কি লিখছে এখানে, I would like help to translate my CV for an executive role as virtual administrator. I uploaded my CV here you to check. I need it translated it in Spanish, Italian, German and Portuguese because I need to forward it some firms in which I was required to translate my CV in your proposal. ঠিক আছে। তো এখানে উনি বলতেছে যে আমার সিভিটি আমি এখানে পাঠিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে আমাকে স্প্যানিশ, ইটালিয়ান এবং জার্মানি ভাষায় এবং পর্তুগিজ ভাষায় আমাকে এটা ট্রান্সলেট করে দিতে হবে।
যেহেতু আমি এটা অন্য অন্য জায়গায় পাঠাবো সেই জন্য আমার এটা প্রয়োজন। তো অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে আমাদেরকে একটি সিভি দিয়ে দিয়েছে এরা ডক্স ফাইলে। তো এটা আমাদেরকে যদি এখানে পিডিএফ এ থাকে তাহলেও সমস্যা নেই, ডক্সে থাকলে তো খুবই ভালো, এডিট করা আরও সহজ। তো এখান থেকে আমরা জাস্ট এটার উপর ক্লিক করে এটাকে ডাউনলোড করে নেব। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এটা ডাউনলোড হয়ে গেছে। তো এখন এখান থেকে আমাদের এটা ট্রান্সলেটিংয়ের জন্য যেটা সহজ উপায় আছে সেটা হচ্ছে আমরা এখানে যাব। তো যে কোনো প্রজেক্ট করার আগে আপনারা সেই প্রজেক্টের বিষয়ে একটু রিসার্চ করবেন এবং প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করার পরে সেখানে আপনারা প্রপোজাল দিবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও। তো এখানে আমরা আগে কাজটি সম্পূর্ণ করব, এরপর আমরা অ্যাপ্লাই করব। তো আমরা যখন কাজটি সম্পূর্ণ হয়ে যাবে তখন আমরা যদি তাদের কাছে পাঠাই তাহলে তাদের একটি ইন্টারেস্ট থাকবে আমার উপর যে কাজটি পাওয়ার আগে সে কাজটি করে ফেলেছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে সেই কাজটি আমাকে দেওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে, ঠিক আছে। তো এখানে আমরা এখন গুগলে যাব, যাওয়ার পর এখানে আপনারা ইমেলটা ওপেন করে নেবেন। তো ফোনের মাধ্যমে যারা ওপেন করবেন তারা এখান থেকে এখানে দেখতে পাবেন ড্রাইভ লেখা আছে। তো আমরা এখানে অন ড্রাইভটা ওপেন করে নেব, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার অনেকগুলো ফাইল আপলোড করা আছে। তো এখান থেকে আপনারা কি করবেন, যে ফাইলটি আমি যে এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড করেছি, এটা আমরা এখানে এই যে এখানে যাব। আমরা এখানে যাওয়ার পরে আমরা নিউয়ে ক্লিক করব। নিউয়ে ক্লিক করার পর এখানে ফাইল আপলোডেড এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর দেখতে পাবেন এটা আমাদের কম্পিউটারের যেখানে আমাদের সেভ হয়েছে ওখানে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এটা আমরা সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পর এখানে ওপেন করে দেব। ওপেন করার পর দেখতে পাচ্ছেন এখানে আপলোডিং হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এটা আপলোড হয়ে গেছে, ঠিক আছে। তো এটা আমাদের আপলোড হয়ে গেছে। তো এখান থেকে আমরা এটাকে ওপেন করে দেব। তো ওপেন করার পূর্বে আমি বলি যে যদি এটা আপনার পিডিএফ ফাইলে থাকে তাহলে এখানে আপনাদের প্রথমে ডক্সে এটাকে কনভার্ট করে নিতে হবে। আর যদি আপনার ডক্সে থাকে তাহলেও সমস্যা নেই। তো এখান থেকে আমরা জাস্ট এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে ক্লিক করে রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করার পর ওপেন উইথ এখানে ক্লিক করব। এরপরে এখানে এসে আমরা দেখতে পাচ্ছেন গুগল ডক্স, তো এখানে আমরা ক্লিক করে দেব। গুগল ডক্সে আসার পরে এখানে একটু লোডিং হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের যে এমপ্লয়ার আমাদেরকে যে সিভিটা দিয়েছে তার সিভিটা আমাদের ওপেন হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন সিভিটা আমাদের এখানে 3 পেজের, ঠিক আছে। তো আমাদের জাস্ট এটাকে চারটা ল্যাঙ্গুয়েজে আমাদেরকে কনভার্ট করতে হবে। দেখুন কি কি বলছে আমাদেরকে, স্প্যানিশ, ইটালিয়ান, জার্মান এবং পর্তুগিজ, এই চারটা ল্যাঙ্গুয়েজে আমাদেরকে কনভার্ট করতে হবে। তো এটা সহজে কিভাবে কনভার্ট করা যায় সেই প্রসেসটা আমি দেখাই দেবো আজকে। তো অবশ্যই যারা আমার চ্যানেল নতুন আসছেন সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন একদম এক ক্লিকে, একটা মাত্র ক্লিক করবেন আপনার এটা কনভার্ট হয়ে যাবে। সেই প্রসেসটা আমি দেখাই দেবো। এখন আমি এখান থেকে তোমাদের দেখাই দেবো যে কিভাবে এক ক্লিকের মাধ্যমে তোমরা এই ডকুমেন্টটাকে ট্রান্সলেট করতে পারো।
যে কোনো রিকোয়ারমেন্ট অনুযায়ী যদি তোমাকে এমপ্লয়ার যেই ধরনের রিকোয়ারমেন্ট দিবে সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী তোমরা এখান থেকে এটা ট্রান্সলেট করে নিতে পারো। এখানে আমাদেরকে ট্রান্সলেট করার জন্য বলছে স্প্যানিশ, ইটালিয়ান, জার্মান এবং পর্তুগিজ। তো আমরা এখান থেকে পর্তুগিজ দিয়ে শুরু করব। তো এখানে আমরা যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ এখানে টুলস আছে। তো টুলসে গিয়ে আমরা এখানে দেখতে পাচ্ছ ট্রান্সলেট ডকুমেন্ট, তো এখানে আমরা ক্লিক করব। এরপরে এখানে আমরা এটার একটা নাম দিব। তো এখানে আমরা প্রজেক্ট লিখে দেব, অর্থাৎ তোমরা যে কোনো একটা নাম দিতে পারো, ঠিক আছে। প্রজেক্ট, আমি প্রজেক্ট লিখে দিলাম। তারপর এইখান থেকে আমরা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করব। তো এখান থেকে আমাদেরকে পর্তুগিজ ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছ পর্তুগিজ। তো এটা আমরা সিলেক্ট করার পর এখানে ট্রান্সলেটে ক্লিক করব। এরপরে দেখতে পাচ্ছ আমাদের একটি নতুন পেজ ওপেন হচ্ছে এবং আমাদের যেই ডকুমেন্টটা সেটা আমাদের পর্তুগিজ ভাষায় চলে আসছে। এখানে দেখতে পাচ্ছ আমাদের এটা ইংলিশে ছিল, এই যে দেখতে পাচ্ছ এটা আমাদের এখন পর্তুগিজ ভাষায় চলে আসছে। তো এইভাবে তোমরা একটা ক্লিক করার মাধ্যমে এখানে তোমরা ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করতে পারো। তো I hope আমি বোঝাতে পারছি যে কিভাবে এটাকে কনভার্ট করতে হয়। তো যখনই তোমাদেরকে এমপ্লয়ার কোনো কাজ দিবে, দেখা যাচ্ছে এখানে একটি বায়ার রিকোয়েস্ট আসছে, তো তোমরা এই বায়ার রিকোয়েস্টটা যদি কাজটা পেতে চাও তাহলে তোমাদের প্রথম শর্ত হচ্ছে তোমরা এখান থেকে আগে নিজে কাজটা প্র্যাকটিস করবা। প্র্যাকটিস করার পরে সেই কাজটা তোমরা যদি এখানে তিনটা পেজ আছে দেখতে পাচ্ছ, তো এই তিনটা পেজের মধ্যে যদি একটা পেজও যদি কনভার্ট করে এবং এডিট করে সম্পূর্ণ ফুল কাজ করার পরে একটা পেজ যদি তোমরা এখানে সাবমিট দাও এবং এমপ্লয়ারকে বলবা যে আমি একটা কাজ করছি একটা পেজের এবং বাকি দুইটা কাজও আমি করে দিতে পারবো, অর্থাৎ তোমার সম্পূর্ণ প্রজেক্টটি আমি সম্পূর্ণ করতে পারবো। তো আমি যে এই ফাইলটি তোমাকে দিচ্ছি সেটা ঠিক আছে কিনা দেখো। তো এরপরে এমপ্লয়ার তোমার সাথে চ্যাটিং করবে, চ্যাটিং করার পর তোমাদেরকে এখানে একটি কাজ দিয়ে দিবে। এরপরে তোমরা সেই কাজটি সাবমিট দেওয়ার পরে তোমাদেরকে এখান থেকে পেমেন্ট দিয়ে দিবে। তো যথারীতি এখানে দেখতে পাচ্ছ আমি এই একইভাবে এখানে এই $90 কাজটি করছিলাম। করার পরে এখান থেকে দেখতে পাচ্ছ আমাকে এমপ্লয়ার একটি ভালো রিভিউ দিয়েছে। তো এখানে তোমাদের রিভিউটা অ্যাকাউন্টের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ, কারণ একটা রিভিউ যদি তোমার অ্যাকাউন্টে থাকে তাহলে অন্যান্য যে এমপ্লয়ার আছে তারা তোমাকে কাজ দিতে আগ্রহী প্রকাশ করে, ঠিক আছে। তো এখানে তোমরা যে পর্তুগিজ ল্যাঙ্গুয়েজ সেটা আমরা কনভার্ট করে ফেললাম। এরপরে আমরা এটাকে আবার ইংলিশ ল্যাঙ্গুয়েজ এখানে যাব। এখানে যাওয়ার পর এখানে আমরা আবার টুলসে যাব। যাওয়ার পরে এখান থেকে আমরা আবার ট্রান্সলেট করব। ট্রান্সলেট করার পর এখানে আমরা এটার নাম দেব প্রজেক্ট 1 বা 2, যেটা আমরা প্রজেক্ট করছি এটা প্রজেক্ট 2, যেটা আমাদের এটা দ্বিতীয় ল্যাঙ্গুয়েজ। তো এখান থেকে আমরা এবার স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ ইয়ে করব, ঠিক আছে। তো এখানে আমরা স্প্যানিশটা খুঁজে বের করব। এখানে এস এর ভিতরে আছে হয়তোবা। তো এইখানে দেখতে পাচ্ছ এই যে আমাদের স্প্যানিশ ল্যাঙ্গুয়েজটা আমরা পেয়ে গেছি। তো এখান থেকে আমরা স্প্যানিশ ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করার পর এখানে ট্রান্সলেটে ক্লিক করব। দেখতে পাচ্ছ আমাদের পেজটা একটু লোডিং হচ্ছে এবং আমাদের এটা ট্রান্সলেট সম্পন্ন হয়ে গেছে মাত্র একটা ক্লিক করার মাধ্যমে, ঠিক আছে। তো এখানে আমাদের দুইটা ল্যাঙ্গুয়েজে আমাদের কনভার্ট হয়ে গেল, বাকি দুইটাতে আমরা কনভার্ট করে নেব। যেহেতু ভিডিওটি লং হয়ে যাবে আমি এই দুইটা কনভার্ট করে দেখালাম। তো কনভার্ট করার পরে তোমরা এখান থেকে প্রপোজালটা কীভাবে করবে সেটা আমি দেখাই দিই। জাস্ট আমি যেহেতু প্রজেক্টটা সম্পূর্ণ করতেছি না, জাস্ট আমরা বায়ার রিকোয়েস্ট দিব, সেজন্য আমরা এখান থেকে যে কোনো একটিকে ডাউনলোড করে নেব। আমরা সাপোজ পর্তুগিজ ভাষা এটাকে ডাউনলোড করব। এখান থেকে আমরা শেয়ার অপশন দেখতে পাচ্ছ, শেয়ার অপশনে যাওয়ার পরে এখান থেকে আমরা একটা এখানে দেখতে পাচ্ছ এই যে, তো এখানে আমাদের রেস্ট্রিকশন দেওয়া আছে। রেস্ট্রিকশন যদি দেওয়া থাকে তাহলে কিন্তু আমরা ফাইলটা শেয়ার করলে আমাদের যে এমপ্লয়ার সে কিন্তু দেখতে পাবে না। এখান থেকে আমরা অ্যানিওয়ান উইথ the link এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার অপশনে যাওয়ার পর এখানে এডিটরে ক্লিক করে দেবো, তাহলে সে আমার ফাইলটি এডিটও করতে পারবে। এখান থেকে আমরা ডান করে দেবো। আমাদের এই ফাইলটি ডাউনলোড করা শেষ। এবং একইভাবে আমরা এখান থেকে স্প্যানিশটাও যদি ডাউনলোড করে নিই, এখান থেকে আমাদের প্রজেক্ট 2 দেওয়া আছে, এটাকে আমরা এখান থেকে ডাউনলোড করে নেব। এখান থেকে দেখতে পাচ্ছ লোডিং হচ্ছে, তো একটু সময় দিতে হবে। তো লোডিং হওয়ার পর এখান থেকে আমরা এটাকেও রেস্ট্রিকশন মোড আছে, এটাকেও আমরা অ্যানিওয়ান উইথ the link করে দেবো। তারপরে এখান থেকে আমরা ভিউর অপশন আসছে, এখান থেকে আমরা এডিটর করে দেবো, তাহলে আমাদের এমপ্লয়ারটি আমাদের যে ফাইলটি সেটা এডিট করতে পারবে। যেহেতু এটা তার নিজস্ব ফাইল সেহেতু তার এডিট করা প্রয়োজন হতে পারে, সেই জন্য আমরা এখানে এডিটরটা সিলেক্ট করে দেবো। এরপর এখান থেকে আমরা ডান করে দেবো। তো একইভাবে তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ দুইটা আমরা করছি, স্প্যানিশ এবং পর্তুগিজ। এছাড়াও আমরা এখান থেকে যদি আরও যে দুইটা ল্যাঙ্গুয়েজের কথা বলছে সে জার্মান বা ফ্রান্স, ঠিক আছে, যে কোনো ল্যাঙ্গুয়েজ যদি বলে আর কি, তোমরা এখান থেকে জাস্ট টুলসে গিয়ে এখান থেকে ট্রান্সলেট করে নেবা। নেওয়ার পরে এখান থেকে আমি যেই প্রসেসগুলো দেখালাম সেই প্রসেসগুলো ফলো করতে হবে অবশ্যই, না হলে কিন্তু এমপ্লয়ারের সে তোমাদের যে অ্যাপ্লিকেশনটা সেটা পছন্দ না হতে পারে, আর পছন্দ না হলে কিন্তু সে তোমাকে কাজটি নাও দিতে পারে, ঠিক আছে। কারণ এখানে হাজার হাজার লক্ষ লক্ষ freelancer বসে আছে অ্যাপ্লাই করার জন্য, তাদেরকে সে কাজটি দিয়ে দিবে, ঠিক আছে। তো এখান থেকে তোমাদের এইভাবেই কাজগুলো সাবমিট দিতে হবে। তো বন্ধুরা এটাই হলো প্রসেস, যেভাবে তোমরা এগুলোকে ট্রান্সলেট করতে পারো এবং যে অ্যাপ্লাই নাও অপশান আছে সেখানে গিয়ে তোমরা এটাকে অ্যাপ্লাই করতে পারো। এটা ফাইলটা তোমরা সাবমিট দেওয়ার পরে এরপরে তোমরা যদি প্রজেক্টটি পেয়ে যাও, দেখতে পাচ্ছ আমার এই প্রজেক্টটি আমি যেভাবে পেয়েছিলাম সেভাবে তোমরা যদি প্রজেক্টটা পেয়ে যাও, সেখান থেকে তোমরা প্রজেক্টটা সম্পূর্ণ করার পরে তোমরা পেমেন্টটা পেয়ে যাবে, ঠিক আছে। এরপরে যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবে। আর আমার Telegram group আছে, আমি এই ধরনের অনলাইন আর্নিং রিলেটেড ভিডিও প্রতিদিন দিয়ে থাকি। তো যদি তোমরা সেই ধরনের ভিডিওগুলো পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হবে। এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।
For more updates, subscribe to our YouTube channel and press the bell icon. Thank you for watching.